নমস্কার, আমি শাশ্বতী, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। আজকে মায়ের সাথে দেখা করতে গেছিলাম। গত সপ্তাহে রবিবার দিন এসেছি, তো এর মধ্যে আর যেতে পারিনি কারণ ছেলের অফিস চলছিল। আজকে গিয়েছিলাম, প্রচণ্ড ভিড়, শনিবার প্রচণ্ড ভিড়। তো সেই ছবিগুলোই চলছে। তার সাথে আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক যেটা দিয়েছে আমাদের বন্ধু রঞ্জনা সেনগুপ্ত। রঞ্জনা বাড়িতে অতিথি এসছে, কিন্তু কিছুই নেই, একটা জিনিস আছে আর একটা জিনিস নিতে পারবে, সেটা দিয়ে কি করে খাওয়াবে, তিন রকমের পদ। তো আমি মনে করলাম আমার বাড়িতে কিছু ছোলা সেদ্ধ করা রয়েছে, ফ্রিজ খুলে দেখলাম ছোলা সেদ্ধ করা রয়েছে, নুন টুন দিয়ে সেদ্ধ করা রয়েছে। তো সেটাকে যেটা করতে, আরেকটা আমি যেটা নেব সেটা হচ্ছে একটু ডিম নিলাম। ছোলা সেদ্ধ যেটা নুন দিয়ে আছে ওটাকে যদি একটুখানি গরম করে দেওয়া যায় ক্ষতি নেই, সেটা খাওয়া যায়। এবার ছোলাটাকে একটু স্ম্যাশ করে নিয়ে একটু পাকিয়ে নিলাম বেশ বড়ার মতন চপটা মতন হলো। সেটাকে ওই ডিমটাকে ভাঙলাম আর অর্ধেকটা ফেলে রাখলাম, অর্ধেকটার মধ্যে ওই ওই বড়াটাকে একটু চুবিয়ে ওটাকে তাওয়াতে এপিট ওপিট করে নিলাম। যদিও ঘি তেল কিছুই নেই, ওই মানে গরম তাওয়ার উপর দিয়ে এপিট ওপিট করলাম। আর আরেকটা হচ্ছে গোটা ছোলাগুলোর মধ্যে একটু কড়াইতে দিয়ে একটু নাড়াচাড়া কষে ওর মধ্যে নুন দেওয়া আছে, তার মধ্যে খানিকটা ওই ডিম যে ফাটানো ছিল সেটাকে দিয়ে নাড়াচাড়া করে দিলাম। এই তিন রকম পদ হয়ে গেল। নিশ্চয়ই খেতে পারবে, যে এসছে সে ভালোবেসেই খেয়ে নেবে। আমি তো ভালোবেসে দিলাম, সেও ভালোবেসে খেয়ে নেবে, তাই না? আর উপস্থিত বুদ্ধি বলতে কি, উপস্থিত বুদ্ধি মানে মানে হঠাৎ করে কোনো একটা সিচুয়েশান ক্রিয়েট হলো, সেখানে কীভাবে সেটাকে ম্যানেজ করবো, কীভাবে সেটাকে ট্যাকল করবো, সেটাই হচ্ছে মানে সেই সময়ে আমি আমার কাছে যে পরিস্থিতি বা যে মানুষ বা যে জিনিসগুলো উপস্থিত রয়েছে সেইগুলো দিয়েই আমাকে সেই পরিস্থিতিটাকে হ্যান্ডেল করতে হবে। আমি যদি সেখানে হাত পা ছেড়ে কাঁদতে বসি তাহলে বিপদটা আরও বাড়বে। তো সেরকম যদি হয় তখন আমাকে ওই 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 পরিস্থিতিতে যে জিনিস আমার সামনে আছে বা যে মানুষ আমার সামনে আছে বা যে পরিস্থিতির মধ্যে আমি পড়েছি তার মধ্যেই বুদ্ধি খাটিয়ে কীভাবে আমি এখান থেকে মানে এই পরিস্থিতিটা থেকে বেরোবো সেটা চিন্তা করে নিয়ে যেটা করা যায় সেটাই উপস্থিত বুদ্ধি। আর মানে আমি কী করবো ভেবে নিয়ে আমি হাত পা ছড়িয়ে কাঁদতে বসে গেলাম তাহলে তো হবে না। যা যা আছে, যেরকম যেরকমভাবে আছি, যাদের সাথে রয়েছি, যেভাবে আছি, সেটা দিয়েই ওটাকে ট্যাকেল করতে হবে, সেটাই উপস্থিত বুদ্ধি।
এই আমার এটুকুনি তো মনে হলো, জানি না রঞ্জনা যদি শোনে কী বলবে, ঠিক বললাম কি না। তবে হ্যাঁ, ওইগুলো বেশ মাথা খাটাতেই হলো কী করবো এটা ভাবতে গিয়ে, কারণ একটা জিনিস নিতে পারবো মাত্র, মানে না তেল না নুন না কিছু নিতে পারছি, তো ওই খারাপ হবে না মনে হয়, তাই না? ছোলার মধ্যে ছোলাতে নুন দিয়ে সেদ্ধ করা আছে, ব্যাস ওটা একটুখানি করে দিলাম, ডিম ছোলে দিয়ে ভুর্জি মতো নাস্তা হয়ে গেল, খারাপ খেতে হবে না। তারপরে এটাকে করে নিয়ে যদি একটুখানি গরম গরম এক ডিমে চুবিয়ে এদিক ওদিক করে নিই, সেটাও খারাপ লাগবে বলে মনে হয় না। রঞ্জনা বলো, ঠিক আছে। হ্যাঁ, প্রত্যেক দিনই তো ভিডিও তুলছি, আর সেই ভিডিওগুলোর সাথেই আমি একটুখানি ভয়েস ওভার দিয়ে করছি, তা নাহলে তো আমার ফোনের যা অবস্থা।